আব্বা, আমি সূর্যের বউ, সূর্য আমার বিয়ে করছে।
হোয়াট? এই মেয়ে, কি বলছো? আমার ছেলে, আমি আপনার ছেলের বউ, তারপর লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নিস।
কি ব্যাপার বাবা, কি হয়েছে? এত চিৎকার দিতে পেরেছি কিসে? আরে চেনা লাগতেছে, কোথায় যেন দেখছি, কোথায় যেন। আরে হ্যাঁ, আরে বাবা, ও তো একটা সামান্য চাওয়ালে, ওর চার দোকান আমি রীতিমতো। আমার ভাইকে প্রেমের ফাঁদে ফাঁসিয়েছিস বাবা। আমার মনে হচ্ছে কি জানো, এটাই আমার ভাইকে ও প্রেমের ফাঁদে ফাঁসিয়ে আমাদের এই বাড়িতে ঢুকছে, আমাদের সমস্ত সম্পদ।
তার সাথে কি বলছিস? সেমন একটু চাওয়ালের সাথে কথা বলছিস, যার কিনা কোনো আত্মসম্মান বলতে কিছু নেই, কোনো মান সম্মান বলতে কিছু নেই। এই মেয়ে, এবারে রাজত্ব তুমি করবে? তোমাদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো করে চেনা আছে। আর ইদানিং ভাইয়ের রুচি এত নিচে হয়ে গেছে।
সম্মান, আমাদের স্ট্যাটাস কিন্তু একদম ধুলোয় মিশে যাবে। এই মেয়েকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করো।
হ্যাঁ বাবা, ভাইয়া একদম ঠিক কথাই বলছে।
এই ঠিক আছে, থাম।
কি হয়েছে পায়েল?
কি আর হইব, তুমি যে আমারে বিয়ে করছো সেটা আব্বা মামা, তোমার আমারে বিয়ে করতে হইব না। তোমরা হইছো কোটিপতি মানুষ, আর আমি সামান্য চাওয়ানি, চাওয়ালার মাইয়া। আমার তোমাকে বাড়ির মান সম্মান চাইবো। ঠিকই ওনারা যা করতেছে আমার সাথে ঠিকই করতেছে। আমি এবারের বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখি না।
তোমাকে আমি এত মেয়ে দেখিয়েছি, শিল্পপতির মেয়ে দেখিয়েছি, ইঞ্জিনিয়ারের মেয়ে দেখিয়েছি, বড় বড় সম্বন্ধ এসেছে হাজার।
ওকে বিয়ে করেছে বলে তোমার মান সম্মান যাবে না, কারণ ও শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট করা একটা মেয়ে, আর ও যথেষ্ট। তাই আমি তাদেরকে পছন্দ করিনি, তাদেরকে বিয়ে করতে চাইনি, কারণ আমার দরকার ছিল ওর মতো লক্ষ্মী একটা বউ। ওর মধ্যে আমি কি পেয়েছি সে।
আমি একটা পানি দাও তো। হ্যাঁ, আমি এক্ষুনি আসতেছি, টাকাটা নাও। হ্যাঁ শোনো, ই করো, এই যে তুমি থাকো, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ
স্যার, আপনার টাকাটা নিয়ে যান। আরে
দা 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 কই যাচ্ছ?
আমার ভিতরে যাইতে দেন। এই যে স্যারের মানি ব্যাগ রাইখা আসছিল আমার দোকানে পানি কিনতে যায়, আমি দিয়ে আসি।
এই দাও। ও,
উনি ভুলে রাইখা আসছিল পানি কিনতে যায়, আমি দিয়ে এক্ষুনি এসে পড়ছি।
শোনো শোনো শোনো, আমার স্যার এরকম ফুডের থেকে কখনো পানি কেনে না। আমার স্যার লোক বড় বড় মহল থেকে পানি।
আশরাফুল,
স্যার, এই যে আপনার মানি ব্যাগটা আমার দোকানে রাইখা এসে পড়ছিলেন, এই জন্য দিতে এসেছি।
হ্যাঁ, এ তো
আপনার মানি ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা পয়সা আছে আর কিছু কাগজপত্র আছে, এই জন্যই তো তাড়াহুড়া করে আসছে আপনার দেওয়ার জন্য। এগুলো তো আপনার দরকারই করি না স্যার আমি।
আর তোমার পড়াশোনা?
আমি মাস্টার্স কমপ্লিট করছি, মাস্টার্স কমপ্লিট কইরা তারপর আমি ওই চার দোকান চালাই স্যার।
তুমি মাস্টার্স
আর কোনো বোনও নাই, এই জন্য সংসারের হালটা আমারই ধরতে হয়। বাবা তো অসুস্থ, সবসময় দোকান চালাইতে পারে না, এই জন্য আমি সাথে সাথে বাবারে সাহায্য আচ্ছা ঠিক আছে স্যার।
করে কথা বলি।
এবার বুঝতে পেরেছো ওর মধ্যে কি কি গুণ আছে? আমি যেমন মেয়েটা চেয়েছিলাম।
চৌধুরী তার বাড়িতে একটা চাওয়ালিকে পুত্র বধূ হিসাবে গ্রহণ করেছে, তখন আমার সম্মানটা কি থাকবে?
বাবা স্কুলের গন্ডি পারাতে পারেনি, সেখানে এসএসসি পাস করতে পারেনি। আর আমার বোনের কথা বলছো, সে তো আমাদের সোসাইটিতে বড় হয়েছে, আর সে সারাক্ষণ পার্কে ঘুরে বেড়ায়। একটা চাওয়ালার মেয়ে হয়েও মাস্টার্স কমপ্লিট করেছে, শিক্ষিত, ভদ্র। আর তুমি দেখো না আমাদের সমাজে কত মাস্টার্স কমপ্লিট করা ছেলে মেয়ে আছে, কারণ ওর বাবা অসুস্থ, আর ও নিজেও একটু দ্বিধাবোধ করেনি যে মাস্টার্স কমপ্লিট করে আমি কেন চা বানাবো। শোনো বাবা, করেনি, ও ভালো একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে, আর আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলিতে ভদ্র একটা মেয়ের দরকার। আর তুমি যেরকম চাচ্ছ ওরকম আলাদা কোথাও বাসা নিয়ে থাকো।
কিন্তু সূর্য,
আমি বলি কি শোনো না, মেয়েটার মধ্যে যা যা গুণ আমরা খুঁজে পেয়েছি।
করেছো। হ্যাঁ বাবা সূর্য, সত্যিকারে ওই যে কথাই বলে না, গোবরেও কিন্তু পদ্মফুল ফুটে। আমি এবং মুরব্বীদের সম্মান করতে জানে, আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, এই দাঁড়িয়ে আছো কেন? নতুন বউকে বল।